কি গো মিচকে দাদা, এত রাতে ডাকলে যে? আজকে আমরা কোথায় যাব? ওরে সোনার চাঁদ, তুমি মনে হয় জানো না আমাদের কাজ তো এই রাতেই। আজকে নতুন, আজ থেকে পাঁচ বছর আগে তুমি আমার সাথে কাজে ঢুকেছো, তখন থেকে প্রত্যেকটা দিন এত রাতে চুরি করতে যাই আমরা, আর তুমি জানোই না আজকে আমরা কোথায় যাব। আরে না না মিচকে দাদা, আমি বলেছি আজকে আমরা কোন বাড়িতে চুরি করতে যাব। আরে গর্দভ, আস্তে বল, আস্তে বল, কেউ শুনে ফেলবে। আমি আগে থেকেই ভেবে রেখেছি আজকে আমরা শিয়াল মামির বাড়িতে চুরি করতে যাব। আমি কালকে দেখে এসেছি শিয়াল মামির খোয়ারে অনেকগুলো মুরগি হয়েছে, আর সবগুলো মুরগিই ডিম দেয়, আর এত এত ডিম খামারে পড়ে আছে তুই ভাবতেই পারবি না। ডিমগুলো আমরা চুরি করে আনবো, তারপর সেগুলো বাজারে বিক্রি করে অনেকগুলো টাকা পাবো। চল চল, দেরি করিস না, তাড়াতাড়ি হাঁট। ইস, আস্তে কথা বল। এই যে দেখ, এখানে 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 শীত কাটতে হবে, এখানে শীত কাট, এখানে শীত কেটে আমরা ঘরের ভিতরে ঢুকতে পারবো। আর ঘরের ভিতরে ঢুকে কি করতে হবে সেটা তো জানিসই। হা হা হা। মিচকে দাদা, এই নাও, এইবার তুমি ঘরের ভিতরে ঢুকে পড়ো। শীত কাটা হয়ে গেছে একেবারে ঘরের ভিতর পর্যন্ত। এদিক দিয়ে তুমি টুক করে ঢোকো, ওদিক দিয়ে তুমি টুক করে বের হতে পারবে। যাও যাও, আমি এখানে দাঁড়িয়ে পাহারা দিচ্ছি। আরে আরে, চুপ কর চুপ কর, জাগিয়ে দিবি নাকি শিয়াল মামিকে? এ দেখছি আজকে আমাকে প্রাণে মেরে ফেলবে। দাঁড়া বাবু দাঁড়া, তোদের আমি কিচ্ছু করব না, কিচ্ছু করব না। ডিমগুলো নেব আর পুট করে চলে যাব। এ জ্বালা তো আর সহ্য হয় না, এ দেখি আবার ঠুকরাতে আছে। যা পেয়েছি তাই নিয়েই আজকের মতো চলে যাই বাবু। কি গো মিচকে দাদা হলো, এদিকে যে আমার মশার কামড়ে প্রাণ যাই যাই, চুলকে সারা গা লাল করে ফেললাম নিয়েছো তাই নিয়ে তাড়াতাড়ি চলে এসো। অত লোভ ভালো না গো। আরে দাঁড়া বেটা, তুই একটু বেশি কথা বলিস, বের তো আমায় হতে দিবি। চল চল, এইবার চোর পায়ে চল, এখানে আর দেরি করা যাবে না। এই মুরগিদের কক কক শব্দে কখন না যেন শিয়াল মামি জেগে যায়। ও মা গো, কি সর্বনাশ হলো গো! কে যেন আমার খামারের সবগুলো ডিম চুরি করে নিয়েছে গো। এই যদি আমি একটু সজাগ থাকতাম তাহলে আজ কোনো মতেই এই কাজ হতো না। দেখি কাল আমি পাহারা দিব কে আসে আমার ডিম চুরি করতে। মিচকে দাদা, আমরা তো কালই গিয়েছিলাম শিয়াল মামির বাড়িতে ডিম চুরি করতে। আজকে আর যাওয়াটা মনে হয় ঠিক হবে না। বেশি লোভ করো না, আমরা এই টাকাতেই বেশ কিছুদিন বসে বসে খেতে পারবো। তারপর না হয় চুরি করতে যেও। এখন কিন্তু শিয়াল মামি সজাগ থাকতে পারে। আরে তুই চুপ থাক তো, আমি যা বলছি তাই কর। তাড়াতাড়ি আমার সঙ্গে চল। এই নে, এই তো আমরা চলে এসেছি। এইবার এই পাশ থেকে শীত কাটা শুরু কর, আর আমি দেখছি এদিক ওদিক কেউ আছে নাকি। কে রে, কে ওখানে? দাঁড়া, আমি আছি। তার মানে কালকে তোরাই আমার মুরগির সব ডিম চুরি করে নিয়ে গেছি। দাঁড়া, আজ তোর হবে। হ্যাঁ বাবা, মিচকে দাদা মনে হয় ধরা পড়ে গেছে। আমি ভাই পালাই এখান থেকে। ও আ ও আ, মেরো না গো, মেরো না গো, আমি মিচকে, আমি মিচকে। ও ও মামি মামি, আমি তো এদিকে এমনি এসেছিলাম। আমি ফের বুঝতে পেরেছি তুই এদিকে কেন এসেছিলি। তোকে আজকে আমি মেরে ফেলবো। ও আ, মেরো না গো, মেরো না গো মামি, আর মেরো না। ও আ। শিয়াল মামি মিচকে শিয়ালকে এমন ভাবে মারলো যে তার হাড়গোড় একটাও আস্ত ছিল না। কোনো মতে সে প্রাণে মাত্র বেঁচে ছিল। এই জন্যই বলা হয় অতি লোভ ভালো না, অতি লোভে তাঁতি নষ্ট।